আসসালামু আলাইকুম প্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় HSC পাশে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এসিআই কনজিউমার ব্র্যান্ডস, যেখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ, সংক্ষেপে এসআর। এখানে দায়িত্ব কর্তব্য নির্দিষ্ট রোডে সেলস অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ করা, বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা, পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখা। এখানে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা এবং বয়স ন্যূনতম HSC বা সমান পাস থাকতে হবে। এখানে প্রার্থীর বয়স বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় কাগজপত্র ইত্যাদি সদ্য তোলা রঙিন ছবিসহ সিভি, জাতীয় পরিচয়পত্র ও সকল পরীক্ষার সনদের ফটোকপি সহ নির্ধারিত স্থানে উপস্থিত থাকতে হবে। এখানে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধাদি আকর্ষণীয় বেতন, T A, D A, sales incentive, commission এবং অন্যান্য সুযোগ সুবিধাদি রয়েছে। এখানে সাক্ষাৎকারের স্থান, সময় ও তারিখ। এখানে ঢাকাতে তাদের ঠিকানা। ইন্টারভিউ হবে এগারো এবং আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে। স্থান এসিআই সেন্টার, দুশো পঁয়তাল্লিশ তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। সময় সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। গাজীপুর এগারো থেকে এগারো এবং বারোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে ইন্টারভিউ হবে। স্থান এসিআই ডিপো অফিস, বারবেইকা, চন্দনা, টিএনটি, গাজীপুর। সময় সকাল দশটা থেকে চারটা পর্যন্ত। নারায়ণগঞ্জে এগারো এবং বারোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে ইন্টারভিউ হবে। স্থান এসিআই ডিপো অফিস, একত্রিশ বাই এক ওয়াটার ওয়ার্কস রোড, গোদলাইন, নারায়ণগঞ্জ। সময় সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। চট্টগ্রামে তাদের ঠিকানা। এগারো এবং বারোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে ইন্টারভিউ হবে। স্থান A C I depot office, Nandan housing society road, hash এক, ফ্লট আঠাশ, সিটি গেট, চট্টগ্রাম। সময় সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। ব্রাহ্মণবাড়িয়া তাদের ঠিকানা। এগারো এবং বারোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে। স্থান এসিআই ডিপো অফিস, পঁয়ত্রিশ সাতান্ন জাদুঘর রোড, হুজুরবাড়ি, ব্রাহ্মণবাড়িয়া। সময় সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। এখানে সিলেটে তাদের ঠিকানা। এগারো এবং বারোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে। স্থান এসিআই ডিপো অফিস, সাতচল্লিশ ধানসিঁড়ি, শাহী ঈদগাহ, সিলেট। সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত।
এখানে ফরিদপুরে তাদের ঠিকানা এগারো এবং বারোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে এসিআই ডিপো অফিস ছয় বাই এ, পশ্চিম গোয়াল চামট, নতুন বাসস্ট্যান্ড, ফরিদপুর। সময় সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। বরিশাল এগারো এবং বারোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে স্থান আরিফ ম্যানশন, পুরাতন শিক্ষা বোর্ড, হোল্ডিং দুইশো নিরানব্বই, ফরেস্টার লেন, নবগ্রাম রোড, বরিশাল। এখানে সময় সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। যশোরে এগারো এবং বারোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে এসিআই ডিপো অফিস, পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বিপরীত দিক, চাষরা, কোয়াতলি, যশোর। এখানে সময় সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। রংপুরে এগারো এবং বারোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে এসিআই ডিপো অফিস, বাড়ি হ্যাশ দুইশো একাত্তর বাই এক, রোড হ্যাশ শূন্য পাঁচ, মূলাটল, রংপুর। সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত ইন্টারভিউ হবে। এখানে সর্বশেষ বগুড়া এগারো এবং বারোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে স্থান এসিআই ডিপো অফিস, প্লট হ্যাশ উনত্রিশ একুশ, হোল্ডিং নাম্বার তেরো ষাট, ঠনঠনিয়া, গুগাইল রোড, বগুড়া সদর, বগুড়া। এখানে সময় সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত ইন্টারভিউয়ের জন্য উপস্থিত থাকতে পারবেন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন হতে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।